চাবি মারছে, অসাধারণ একটি চাবি শট মেরে দুইটা তিনটা গুটি পকেট চলে গেল। অবশ্যই একটি লাইক করবেন, খেলার মতো খেলা দেখতে কার না ভালো লাগে। দেখুন ভাইরাল প্লেয়ার ইব্রাহিম, দেখুন হিট পাতিয়ে দিল, মাস্টার হিট করবে এবং ভাইরাল প্লেয়ারের অপোজিটে আছে ভাইরাল তুহিন। দুজনই মারাত্মক মাপের কারাম খেলোয়াড়, আপনারা সবাই দেখেছেন। হিট করলো ইতিমধ্যে মাস্টার, সুন্দর একটি হিট করলো। ফুল ভিডিও না দেখলে আপনারা কিছুই বুঝবেন না। দেখুন মারাত্মক একটি ফিনিশ করে দিল। ফুল ভিডিওটা দেখলে আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা যাক মাস্টার ব্যাচ খেলার চেষ্টা, সুন্দর একটি ব্যাচ শট খেলে দিল ইতিমধ্যে। আর প্লেয়ারের সাথে সমন্বয় করে নিচ্ছে, তারা কথা বলে নিচ্ছে যে কোন গুটি খেললে ভালো হবে। যেহেতু টুর্নামেন্ট খেলা আপনারা জানেন, টুর্নামেন্ট খেলায় অনেকটা সময় নিয়ে খেলা করে, কারণ একটা গুটির মিস করতে কেউ চায় না, প্রত্যেকটা গুটি চায় যে ফিনিশ করে দিতে। আর একটি ভালো প্লেয়ার একটু ধীরে সুস্থে দেখে শুনে খেলা করে, এটাই স্বাভাবিক। এই জন্য অনুরোধ রইল আপনারা বিরক্তিকর হবেন না, ফুল ভিডিওটা দেখুন, ভিডিওটার মধ্যে অনেক কিছু মজা পাবেন। দেখুন ব্যাচ খেলার চেষ্টা, দারুণ একটি পারফেক্ট শট মেরে ব্যাচটাকে চাপা শট খেলে দিল। দেখা যাক, হয়তোবা শিওর খেলছে মুখী, যদিও একটা ব্লু গুটি আছে। ভালো একটি শট মেরেছিল কিন্তু ব্যাড লাক, খেলতে পারলেন না। মাস্টার যথেষ্ট পরিমাণ ভালো শট মেরেছিলেন। দেখবো এবার সেই ভাইরাল প্লেয়ার তুহিন, তার খেলা দেখি তুহিন কেমনটা খেলতে পারে এখানে। যদিও তার হাতের নাগালে গুটিগুলা নাই তেমন, যদিও একটু কঠিন আছে। আর তার ডান পাশে আছে ভাইরাল প্লেয়ার ইব্রাহিম, দুজনই ভাইরাল এক কথায়, আপনারা তো তার খেলা দেখেছেন। দেখা যাক শিওর খেলার চেষ্টা এবং চাবিটাকে আনফিট করার চেষ্টা হয়তোবা, দেখা যাক খেলতে পারে কিনা। গুটিটা যদিও একটু কঠিন। ভালো একটি শট মেরেছিল কিন্তু ব্যাড লাক, অ্যাঙ্গেল শটটা কম হয়ে গেল। এই দেখুন এবার মূল খেলা, যে ইব্রাহিম এখান থেকে কি করে ফিনিশটা করে দিল পারফেক্টভাবে। একটি শট মেরে তিনটা গুটি খেলে দিল, এটা আসলে একটা কঠিন ব্যাপার। ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন দারুণ একটি শট মেরেছে, রেড চলে গিয়েছে এবং দুইটা গুটি এক পকেটে চলে গেল। দারুণ শট, সত্যি ইব্রাহিম খেলার জবাব হয় না। ইব্রাহিম অনেক ভালো খেলা করে, আপনারা দেখেছেন এর আগের একটি টুর্নামেন্টে সে বিজয় হয়েছিল সীমাখালী। দেখুন পারফেক্টভাবে ওভার খেলে দিল। তার খেলার অভিজ্ঞতা অনেক সুন্দর, যার কারণে সব প্লেয়ার তাদের খেলাধুলা উপভোগ করে, দূর দূর থেকে তাদের খেলা দেখে। আর আমাদের ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার খেলা ভালো লাগে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখুন ডাবল শট খেলার চেষ্টা, হয়তোবা তার প্লেয়ার তাকে বলল ডাবল শট খেলতে, সে ডাবল শট খেলার চেষ্টা এবং দারুণ একটি শট মেরে পারফেক্ট শট মেরে সে গুটিটাকে খেলে দিল, আরও একটি হাতের নাগালে নিয়ে চলে আসলো। এখন দেখা যাক আর মাত্র দুইটি সাদা আছে।
শিওর খেলার চেষ্টা এবং দারুণ একটি শট খেলে সে আরও একটি গুটি কমিয়ে ফেললো। ইতিমধ্যে আর একটি সাদা গুটি আছে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অনেকে দেখতে পারে। এবং দারুণ একটি শট মেরেছে, অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।